এলইডি লাইট খুঁজতেছেন ভালো কোয়ালিটি, তাহলে আমি বলবো যেমন আমাদের কাছে কিন্তু এই যে এটা একটা আছে এলইডি লাইট, এগুলো কিন্তু অনেক পাওয়ারফুল।
হুম।
এটার সাথে কিন্তু এক্সট্রা ফিল্টার দেওয়া আছে, যে ফিল্টারের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য চালিয়ে ইউজ করতে পারবেন।
আচ্ছা, ওকে,
ব্রাইটনেস কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটা হচ্ছে আপনার তিনশো আট এলইডি। যারা অনলাইনে নিতে চান আপনি চাইলে ভিডিও কল দিয়ে দেখেও চাইলে আপনি অর্ডার করতে পারবেন।
আচ্ছা,
তো এটা প্রাইসটা খুব রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, প্রাইস পাবে মাত্র তেত্রিশশো টাকা, মাত্র তেত্রিশশো টাকা।
মাত্র তেত্রিশশো টাকা।
জি, আমাদের কাছে কিন্তু হ্যাঁ আরো কিছু মডেল আছে, যেমন আমি যদি একটু দেখাই, আমাদের কাছে যে যেমন এই যে একটা মডেল আছে, এটা আমি একটু অন করে দেখাচ্ছি।
আচ্ছা, মাত্র তেত্রিশশো টাকা। ওকে, আচ্ছা আচ্ছা,
যেমন এটার সাথে কিন্তু এক্সট্রা একটা ফিল্টার দেওয়া আছে, যেই ফিল্টারের কারণে আপনার যেখানে আলোটা দরকার আপনি সেখানেই কিন্তু চাইলে ফোকাসটা করাতে পারবেন এবং আলোটা বাইরে যাবে না, যেটা ব্রাইটনেসটা অনেক বেশি মনে হবে এবং কোয়ালিটি খুবই ভালো হবে।
ওকে, আচ্ছা,
যারা ইনডোর আউটডোর অথবা ইভেন্টে কাজের জন্য যারা এলইডি লাইট খুঁজতেছেন ভালো কোয়ালিটি, তাহলে আমি বলবো এই লাইটগুলো হতে পারে আপনার জন্য একদম বেস্ট একটা কোয়ালিটি, যেটা আপনি খুব সুন্দরভাবে চাইলে ইউজ করতে পারবেন ফেসের জন্য অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য।
হুম, আচ্ছা
আবার এটা কিন্তু ফিল্টারটা চেঞ্জ করা যায়, এই ফিল্টারটা কিন্তু চেঞ্জ করা যায়, যেটা অনেক লাইটে করা যায় না।
আচ্ছা, ওকে,
আর এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের প্রোডাক্ট, ওসাকা ব্র্যান্ডে।
আচ্ছা আচ্ছা
আপনি চাইলে যে ফেসের জন্য চাইলে ইউজ করতে পারবেন অথবা ব্যাকগ্রাউন্ডের জন্য ইউজ করতে পারবেন। এটা কিন্তু কালার হয় তিনটা, দেখেন এটা অনেক আলো কিন্তু, এই যে একটা কালার, এটা হচ্ছে আপনার দুইটা কালার ফুললি হোয়াইট, আর এটা হচ্ছে আপনার মিক্স কালার হবে, যেটা এটা হচ্ছে ওয়ার্ম কালার।
আচ্ছা, হুম, ওকে, আচ্ছা।
তো খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র সাড়ে চার হাজার টাকা।